এসআইআর নিয়ে এখনও পর্যন্ত অনেকের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, যার মধ্যে অন্যতম 9ই ডিসেম্বর খসড়া তালিকা যেটা প্রকাশ করবে কমিশন, সেখানে কাদের নাম আসবে। এখানে বলে রাখি, সেখানে যারা ফর্ম ফিল আপ করবে সবার নাম আসবে। হ্যাঁ, আবারও বলছি, যারা ওই যে বিএলওদের হাত থেকে যে ফর্ম পাবেন এবং সেটা ফিল আপ করবেন তাদের সবার নামই আসবে, কারোর নাম বাদ যাবে না। তাহলে কি প্রশ্ন জাগতেই পারে, তাহলে সবার নাম যখন আসবে তাহলে সবাই তাহলে ভোটার তালিকায় থাকবে? এমনটা কিন্তু নয়। যাদের নাম 2002 সালের তালিকার সঙ্গে ম্যাচিং করে যাবে তাদের কিন্তু আর কোনো প্রমাণ দিতে হবে না, কিন্তু যাদের নাম ম্যাচিং হলো না তাদেরকে প্রমাণ দিতে হবে। এবং সেই সংখ্যাটা শুনলে আপনাদের মধ্যে উদ্বেগ বাড়তে পারে। তবে আমি আতঙ্ক তৈরি করার জন্য এখানে আসিনি, শুধুমাত্র আপনাদের সামনে ইনফরমেশানগুলো দিতে এবং এগুলোর জন্য কি করতে হবে সেই বিষয়টা পরিষ্কার করার জন্য এসেছি। নির্বাচন কমিশন সূত্রে খবর, এ রাজ্যে 35 থেকে 40% মানুষের নাম ম্যাচিং হয়নি 2002 সালের তালিকার সঙ্গে। হ্যাঁ, আবারও বলছি, 35 থেকে 40% মানুষের। তাহলে কি তাদের সবার নাম বাদ চলে যাবে? এমনটা কিন্তু নয়। তার জন্য সুযোগ থাকবে প্রমাণ করার। কেমন? যদি আপনার বা আপনার বাড়ির কারোর নাম 2002 সালের তালিকায় না থাকে, আপনি নোটিশ পাবেন। এই নোটিশ পাঠাবে ইআরও। নোটিশ পাঠিয়ে আপনাকে বলবে যে আপনি ফর্ম ফিল আপ করেছেন, ইনফরমেশান দিয়েছেন, কিন্তু আপনার বা আপনার বাড়ির কারোর নাম আমরা 2002 সালের তালিকায় খুঁজে পাইনি। সেই কারণে আপনাকে এসে প্রমাণ করতে হবে যে আপনি এ রাজ্যের ভোটার কেন নিজেকে দাবি করছেন এবং এ দেশের নাগরিক আপনি কেন বলছেন। তখন আপনাকে ওই যে নির্বাচন কমিশনের দেওয়া 11টা যে তালিকা ডকুমেন্টসের, সেই তালিকার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, দেখিয়ে বলতে হবে এই হচ্ছে আমার ডকুমেন্টস, আমি ওই সময় 2002 সালের সময় এসআইআর এর নাম না থাকলেও বা আমার পরিবারের নাম না থাকলেও আপনাদের যে টার্মস কন্ডিশন রয়েছে সেই ডকুমেন্টস কিন্তু আমার হাতে, অতএব আমারটা কনসিডার করা হোক। তখন নির্বাচন কমিশন যে শুনানি হবে সেই শুনানিতে সমস্ত কিছু দেখার পরে যদি আপনার দাবি বা আপনার যে প্রমাণ যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, আপনার নামও কিন্তু ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু যারা প্রমাণ করতে পারবেন না তাদের নাম একমাত্র বাদ যাবে। এখানে বলে রাখি, এই যে 35 থেকে 40% মানুষের যে ম্যাচ করেনি, এখানে কিন্তু মনে রাখতে হবে যে সমস্ত ভোটার ইতিমধ্যে মারা গিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত তালিকায় রয়ে গেছেন, সেই সংখ্যাটাও কিন্তু এই 35 থেকে 40%-এর মধ্যেই থাকছে। এবং পাশাপাশি আরও একটি বিষয় আমরা সবাই জানি, যেটা এ রাজ্যে বহু জায়গায় খুঁজে পাবেন, যে আপনি হয়তো ভোটার সাউথ 24 পরগনার কোনো একটি পাড়ার আবার আপনি কোথাও কোথাও ভোটার হয়ে আছেন ওই জেলার অন্য কোনো জায়গায়, অর্থাৎ দু জায়গায় ভোটার থাকছেন, সেইটাও কিন্তু বাদ চলে যাবে। সব মিলিয়ে এই 35 বা 40%-এর মধ্যে এই পরিসংখ্যানগুলো থাকছে। তো আতঙ্কিত হবেন না। যে ডকুমেন্টসের কথা বারবার আমি বলেছি দ্য ওয়ালের এই ইউটিউব চ্যানেল, ফেসবুকে, সেগুলোকে কাছে রাখুন এবং যে 9 ডিসেম্বরের পর থেকে যে শুনানি শুরু হবে সেই 3 ধাপে শুনানি আপনাকে ডাকা হবে। আপনি সেখানে গিয়ে আপনার ডকুমেন্টস দেবেন, আপনার নাম অবশ্যই কিন্তু ভোটার তালিকায় আসবে। কারণ নির্বাচন কমিশনের বারবার একটাই কথা মনে রাখতে হবে, একজন বৈধ ভোটারকে তারা বাদ দেবে না। এখন দেখার যে এই 35 থেকে 40% মানুষ কারা কারা নোটিশ পান সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।